আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহার্ঘ ভাতা প্রদান সহ বিভিন্ন দাবিতে সচিবালয়ে কিন্তু আন্দোলন হয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। তো দর্শক, এর আগে কিন্তু আমরা জেনেছিলাম যে ৮ মে কিন্তু একটি অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে মানব জমিন পত্রিকায় ৮ মে বৃহস্পতিবার ২০২৫ তারিখে এই প্রতিবেদনটি এসেছে, যেখানে বলা হচ্ছে যে সচিবালয়ের নানা দাবিতে কর্মচারীদের মহাসমাবেশ, কঠোর কর্মসূচির কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট জানবো। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, আপনি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নে কমিটি গঠনের বিরোধিতা, পদনাম পরিবর্তন, সচিবালয়ে রেশন ভাতা চালু, নবম পে কমিশন গঠন, মহার্ঘ ভাতা প্রদান সহ বিভিন্ন দাবিতে সচিবালয়ে মৌন প্রতিবাদ সমাবেশ করেছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বৃহস্পতিবার সচিবালয়ে ৬ নম্বর ভবনের সামনে কিন্তু এই প্রতিবাদটি হয়েছে। তো দর্শক, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ এই কর্মসূচির আয়োজন করে। দাবি পূরণ না হলে কিন্তু আগামী সোমবার সভা করে আরো কঠোর আন্দোলন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পরিষদের নেতারা। তো দর্শক, দাবি আদায় না হলে কিন্তু পরবর্তীতে আরো বড় পরিসরে তারা কিন্তু একটি আন্দোলন করবে। তো দর্শক, ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এই প্রতিবাদে কিন্তু বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়েছে। বিষয়গুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি সবকিছু ভিডিওর বড় হয়ে যাবে তার খাতিরে পড়ছি না। তো দর্শক, সেখানে কিন্তু এক বক্তা বলেন যে আমাদের দাবিগুলো পূরণে কোনো কারণ ছাড়াই কালক্ষেপণ করা হচ্ছে। আসলেই কিন্তু কালক্ষেপণ করা হচ্ছে। এছাড়াও একজন বলেন যে মন্ত্রী পরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুরোধের পরও অর্থ মন্ত্রণালয় থেকে নবম পে কমিশন ও মহার্ঘ ভাতা বিষয়ে অদ্যাবধি কোনো কার্যক্রম গ্রহণ করা হয়নি। সচিবালয়ের কর্মচারীদের পদনাম পরিবর্তনের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নির্দেশনা দেওয়ার পর প্রশাসন অধিশাখা ও সংগঠন ও ব্যবস্থাপনা অধিশাখার সুপারিশ থাকা সত্ত্বেও তা বাস্তবায়ন হয়নি। অবিলম্বে কর্মচারী নিপীড়নমূলক বালাকানুন থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, কারণ ২০১৮ সালের কর্মচারী চাকরি বিধিমালার পরিবর্তে ১৯৭৯ সালের দমন পীড়নের বিধিমালা প্রবর্তিত হলে সরকারি কর্মচারী রাষ্ট্রের পরিবর্তে কর্মকর্তার সেবক হিসেবে পরিণত হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, আশা করি এই আন্দোলনের মধ্যে দিয়ে খুব দ্রুতই কিন্তু মহার্ঘ ভাতা এবং নবম পে কমিশন গঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।